নাসুম আহমেদের অগ্নিঝরা বোলিংয়ের সামনে এবারে কুপোকাত নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেসের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে এবারে একাই গড়িয়ে দিলেন নাসুম আহমেদ। উল্লেখ্য যে সিলেট টাইটান্সের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে নোয়াখালী এক্সপ্রেসের দুই ওপেনার ব্যাটসম্যান। একের পর এক নিয়মিত বিরতিতে অবশ্য উইকেট হারাতে থাকেন নোয়াখালী এক্সপ্রেসের ব্যাটসম্যানরা। সিলেট টাইটান্সের হয়ে এই দিন 5-5টি মূল্যবান উইকেট শিকার করেন নাসুম আহমেদ। নাসুম আহমেদের অগ্নিঝরা স্পিনের কাছে এই দিন অবশ্য পাত্তাই পায়নি নোয়াখালী এক্সপ্রেসের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। 14.2 ওভারে মাত্র 61 রানে এই দিন গুটিয়ে যায় নোয়াখালী এক্সপ্রেসের ব্যাটিং লাইন আপ, যেখানে সিলেট টাইটান্সের হয়ে মাত্র 7 রান দিয়ে এই দিন 5-5টি মূল্যবান উইকেট শিকার করেন নাসুম আহমেদ এবং মাত্র 62 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সিলেট টাইটান্স তারা 4 উইকেট হারিয়ে 8.4 ওভারে 62 রান করে এবং 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে ম্যাচটি জয়লাভ করতে সক্ষম হয় সিলেট টাইটান্স।